নমস্কার, আমি mampi, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল 8:30। এখন থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই আগে, উঠে ঘরের যে টুকটাক কাজগুলো ছিল সেগুলো সেরে ফ্রেশ হয়ে চেঞ্জ করেছি। আর এদিকে আমি আমার জন্য আর ছেলের জন্য দু কাপ চা বানাচ্ছি। যদিও সকালে একবার কিন্তু অলরেডি চা খাওয়া হয়ে গেছে, তা সত্ত্বেও এখন আর একবার চা করছি, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে তো বারবার চা খেতে ইচ্ছা করে। আর এমনিতেই যে পরিমাণ শীত পড়েছে, গলায় একটু গরম গরম ছেঁক লাগলে বেশ ভালো লাগে, সেই জন্য আরও এক কাপ চা করছি। সকালে বাবু চা খায়নি, তো ও বলল যে একটু করো খাই, আর ভাবলাম তাহলে আমিও একটু খাই, সেই জন্য আমার জন্য আর বাবুর জন্য দু কাপ চা করছি এখন। আর আমার গত ভিডিওতে সুলতা দিদিভাই কমেন্ট করেছে, দারুণ হয়েছে ভিডিওটা, আর বলছো ঠান্ডা পড়েছে, কাজ করো, গরম জামা পরে কাজ করছো না, ঠান্ডা লাগবেই গো। দিদি হিসাবে শাসন করলাম, আর গরম জামা পরে কাজ করবে গো, জানি অসুবিধা হয় তবুও পরবে, কত ঠান্ডা লেগেছে কথা বলছো শুনেই মনে হচ্ছে, কিছু মনে করো না গো বোন, আর তুমি একটা মিষ্টি মেয়ে, তোমার কাজ প্রশংসা করবেই গো সবাই, তুমি ওটা ডিজার্ভ করো, খুব ভালো থেকো আর সবার খেয়াল রেখো। যখন কেউ কাউকে ভালোবাসে আর সেই ভালোবাসা থেকেই কেয়ার আর শাসনটা আসে, তুমি যে আমায় ভালোবাসো সেটা তোমার শাসন দেখলেই বোঝা যায়। আমার অনেক ভালোবাসা নিয়েও খুব ভালো থেকো দিদিভাই। আর আমার গত ভিডিওতে বর্ষ রয় অ্যাকাউন্ট থেকে একটি বোন কমেন্ট করে লিখেছে, দিদিভাই আমার তোমার ভিডিও খুব ভালো লাগে আর এই ভিডিওটাও খুব ভালো হয়েছে, আমার নামটা পরের ভিডিওতে নিও। এই যে বর্ষ, আমি তোমার নামটা ভিডিওতে নিলাম, তুমি কেমন আছো এই ভিডিওর কমেন্ট বক্সে জানিও। আমি জানি আজকে আমার ভিডিওর ভয়েসটা শুনতে হয়তো তোমাদের খুব কষ্ট হচ্ছে আর খারাপও লাগবে হয়তো। আসলে আজ দুদিন ধরে আমার এত ঠান্ডা লেগে রয়েছে আর গলা দিয়ে ঠিকমতো কথাও বেরোচ্ছে না। তবে যেহেতু ভিডিওগুলো তোলা ছিল তাই ভয়েস দিয়ে ভিডিওগুলো আপলোড করছি। তোমাদের যদি ভিডিওর ভয়েস শুনতে একটু অসুবিধা হয় প্লিজ মানিয়ে নিও।
এদিকে আমার চা হয়ে গেছে আর সোজা নিয়ে এই ঘরে চলে এসেছি। তো এখন মাই ছেলে বসে একটু চা খাই। আর আমার এর আগের একটি ভিডিওতে শৈলী দে কমেন্ট করেছে, দিদিভাই তোমার ছেলের নাম কি আর ও কোন ক্লাসে পড়ে? আমার ছেলের ভালো নাম হচ্ছে বিশ্বজিৎ সাহা, ডাকনাম বাবাই, আর আমরা বাড়িতে সবাই বাবু বলে ডাকি। আর ও এবার ক্লাস 10-এ উঠলো। আর শৈলী এটাও জানতে চেয়েছো আমরা কোথায় থাকি, আমাদের বাড়ি কোথায়। তো আমরা হচ্ছে কৃষ্ণনগরে থাকি। আর এদিকে চা খেতে খেতে বাবুকে বলছি, আজকে একদম মেঘলা আকাশ, একটুও রোদ ওঠেনি, পুরো কুয়াশা ভর্তি। আজকে দুপুরে একটু গরমা গরম খিচুড়ি করব, সবাই মিলে খিচুড়ি খাবো, গোবিন্দভোগ চালের খিচুড়ি করব। আর আমার ছেলে বলছে, না তুমি একদম খিচুড়ি করবা না, যাই রান্না করো তাও খিচুড়ি করবা না, তুমি ডাল ভাত করে রাখো তাও খিচুড়ি করবা না। আসলে আমি আর বিজয় খিচুড়ি খেতে বেশ পছন্দ করি, তবে আমার ছেলে আবার খিচুড়ি তেমন একটা পছন্দ করে না, সেই জন্য খিচুড়িটা তেমন একটা খাওয়া হয় না। তবে একদিন তো করবোই, কারণ এরকম শীতে যদি খিচুড়ি না খাই তাহলে হয়। এখন টাটকা টাটকা ফুলকপি, মটরশুঁটি এগুলো দিয়ে খিচুড়ি না খেলে হয় বলো তো। যাই হোক, ওদিকে চা খেয়ে এই যে বিছানাটা একটু ভালো করে ঝেড়ে টান টান করে নেব। যদিও বিছানা সকালে একবার গুছিয়েছি, তবে বিছানাটা ঝাড়া হয়েছিল না, এবার একটু ঝেড়ে ভালো করে গুজে নিয়ে তারপরে যাব রান্নাঘরে রান্না করতে। আসলে বিছানায় চাদর টান টান না থাকলে আমার ভালো লাগে না। আর সকালবেলায় বিছানা গোছানোর পরেও অনেক কবার এখানে বসা হয়েছে, তো সেই জন্য আরও একবার ভাবলাম ঝেড়ে টান টান করে গুজে নিই। আর আপনারা তো দেখলেনই পাশের ঘরে বাবু একেবারে বইপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়তে বসেছে। পড়া হয়ে গেলে দুপুরবেলায় ওই বইগুলো গুছিয়ে বিছানাটা আর একবার টান টান করে দেবো। এখন আর ওই ঘরে যাবো না, ও ওই ঘরে বসে আছে, থাক, পড়ছে পড়ুক। আর আমার গত ভিডিওতে পায়েল দিদিভাই কমেন্ট করেছে, অনেক দিন পর আবার আজ কমেন্ট করছি, কিন্তু ভ্লগ তোমার একটাও বাদ যায়নি দেখা, তোমাদের বেড়ানোর সমস্ত ভিডিও দেখেছি, খুব খুব ভালো লেগেছে। তবে তোমার শরীরটা খারাপ, তোমার কথা শুনেই বোঝা যাচ্ছে, সাবধানে থেকো গো, অনেক ভালোবাসা। Thank you so much দিদিভাই, তুমিও আমার অনেক ভালোবাসা নিও। যাই হোক, এদিকে কথা বলতে বলতে বিছানাটাকেও একটু ভালো করে গুছিয়ে নিয়েছি। ঘর মোটামুটি ভালোই পরিষ্কার রয়েছে। এই কয়দিন যেহেতু শরীরটা খুব খারাপ, তাই ঘরের এক্সট্রা বেশি কাজ করছি না। যাই হোক, রান্নাঘরে এসে প্রথমেই এই যে সকালের জন্য একটু টিফিন বসিয়ে দিয়েছি। এখন করব হচ্ছে দিসানোর ফুসলি পাস্তা। এটা হচ্ছে 100% Durum Wheat semolina pasta. এটা পুরোপুরি একেবারে আটা আর সুজি দিয়ে তৈরি করা, এর মধ্যে কোনো রকম ময়দা নেই, আর্টিফিশিয়াল কালার, ফ্লেভার কোনো কিছু নেই, Zero cholesterol, no trans fat. আর এটা যেহেতু ভীষণ হেলদি, সেজন্য এটা প্রতিদিন খেলেও কোনো সমস্যা নেই। আর তার পাশাপাশি এটা ভীষণ টেস্টিও হয়, যে কোনো রকমভাবে রান্না করলেই খেতে খুব ভালো হয়। আর এই পাস্তাটা আপনারা যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে পেয়ে যাবেন, তবুও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে ওখান থেকে বাই করতে পারেন। আসলে ঘরে ডিমও রয়েছে, তার পাশাপাশি পাস্তাও আছে, সেই জন্য বললো মা আমাকে একটু এগ পাস্তা করে দাও সকালে।
তো আর শীতের সময় বাবু বলল যেহেতু করে দিতে, সেই জন্য একটু আজকে এই দিসানোর ফুসলি পাস্তাটাই করব। আর এইভাবে এগ পাস্তা ভীষণ ইজিভাবে হয়ে যায়, কোনো বেশি ঝুটঝামেলার প্রয়োজন নেই। আমি এখানে পেঁয়াজ, লঙ্কা আর ডিম দিয়ে পাস্তা করেছি, খুব ভালো লাগে এইভাবে এগ পাস্তা করলে। তো চলুন করে নিয়েছি, বাবুকে দিয়ে আসি, তারপরে আমিও খেয়ে নেব। ওদিকে সকালের ব্রেকফাস্ট সেরে সোজা চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আজকে সবার প্রথমে ওদিকে ভাত আর ডিমের ঝোলটা আগে করে নেব, করে তারপরে রান্নাঘরের কাজগুলো সেরে নেব। তারপরে কাজে দিদি এসে ঘরটা মুছে দিয়ে গেলে তারপরে একটা তরকারি করে নেব। আপাতত আগে ডিমের ঝোলটা রান্না করে নিই। আর আমার গত ভিডিওতে পায়েল দিদি ভাই এটাও লিখেছে, তোমার কাজের প্রশংসা না করে যে থাকা যায় না গো, শুধু কাজই নয় তুমি মানুষটাও ততটাই ভালো, মিষ্টি একটা মেয়ে, আর তোমার ছেলেকেও আমার খুব খুব ভালো লাগে, খুব ভালো ছেলে, লক্ষ্মী ছেলে, সোনা বাবা, অনেক আদর আর ভালোবাসা জানিও গো ওকে আমার তরফ থেকে। Thank you so much দিদিভাই, তুমি আমাদেরকে এত ভালোবাসা দাও। আমি তোমার এই কমেন্টটা আমার ছেলেকে দেখিয়েছি, ও পড়ে খুব খুশি হয়েছে। তুমিও আমাদের সবার তরফ থেকে অনেক ভালোবাসা নিও আর পরিবারের সবাইকে নিয়ে সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার গত ভিডিওতে মৌ সিনহা অ্যাকাউন্ট থেকে একটি বোন বলবো না দিদিভাই বলবো, যাই হোক কমেন্ট করেছে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, রান্নাতে কি মশলা দাও বা ডালে কি কি মশলা দিলে যদি একটু বলো ভালো হয়। ঠিক আছে গো, আমি এর পরের দিন যেদিনকে ভেজ ডাল করব অবশ্যই পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার গত ভিডিওতে সহেলিও কমেন্ট করেছে, দিদি ভেজ ডালে কি কি মশলা দিলে একটু বলো। ঠিক আছে গো, আমি এর পরের দিনকে যেদিনকেই ভেজ ডালের রেসিপিটা করব পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার গত ভিডিওতে অদিতি রয় অ্যাকাউন্ট থেকে বোন কমেন্ট করে লিখেছে, ভেজ ডাল অসাধারণ হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে। Thank you dear. আর আমার গত ভিডিওতে প্রিয়াঙ্কা দাস অ্যাকাউন্ট থেকে বোন কমেন্ট করে লিখেছে, তোমার আজকের ডাল রান্নাটা দেখে মনে হচ্ছিল চিপস নিয়ে ভাত নিয়ে বসে পড়ি, আজকের থালি জমজমাট। সত্যিই গো, ভেজ ডাল হলে আর তেমন কিচ্ছুর প্রয়োজন পড়ে না। আর আমরা যেহেতু বাঙালি, আমাদের যে কোনো অনুষ্ঠান বাড়ি ভেজ ডাল ছাড়া পুরোপুরি অসম্পূর্ণ হয়। আর ভেজ ডাল আর তার পাশে চিপসের কম্বিনেশন তো একেবারে দুর্দান্ত। আমার ছেলে তো চিপস খেতে ভীষণ পছন্দ করে, তবে বাড়িতে বেশি চিপস এনে রাখি না, কারণ রাখলেও পাকে পাকে সব খেয়ে নেয়, মানে একদিনের মধ্যেই সব শেষ করে দেবে। আর চিপস তো খাওয়া খুব একটা বেশি ভালো না, সেই জন্য খুব কমই আনা হয়। যাই হোক, অনেকক্ষণ পর আবার আপনাদের সামনে এলাম। এখন অনেকটাই বাজে, এখন ওই দুপুর 1টা মতো বাজতে গেল। আমার রান্না করে এই যে ডিমের ঝোল আর ভাতটা টেবিলে রেখে দিয়েছি। আর দিদি এসে, কাজে দিদি এসে ঘর দুয়ার একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে। আমি রান্নাঘরটাকেও খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। তারপরে কাজে দিদি চলে যাওয়ার পরে একটু আমার খুব পছন্দের একটা তরকারি, সেটা হচ্ছে পালং শাকের ঝোল রান্না করেছি। চলুন আপনাদেরকে দেখাই, যদিও রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি কারণ একটু তাড়াহুড়োর মধ্যেই রান্না করেছি।
এবার শীত পড়েছে তো পালং শাকের ঝোল একদিনও খাওয়া হয়নি, আর এটা আমার খুব পছন্দের একটা তরকারি বলতে পারেন। এখনও ধোয়া উঠছে, কারণ কিছুক্ষণ আগেই রান্না করেছি। আর এই পালং শাকের তরকারিটা গরম ভাতে খেতে খুব ভালো লাগে, তার পাশাপাশি রুটি দিয়েও খুব ভালো লাগে। একদম কম তেল মশলা দিয়ে, মশলা বলতে কিচ্ছু নেই এর মধ্যে, শুধু একটু আদা বাটা রয়েছে। আর এর মধ্যে বেগুন, শিম, আলু, বড়ি, পালং শাক সমস্ত কিছু রয়েছে। খুব ভালো খেতে হয় এই পালং শাকের ঝোলটা। যাই হোক, আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে, বিজয় এলে তারপরে দুপুরে খেতে বসবো। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আবারও দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।